দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে নভেম্বর, আজকের বাজারে দাম কেমন চলতেছে আজকে আমরা জানবো। অনেকে বলতেছে যে দাম অনেক বেশি, তো এই বিষয় সম্পর্কে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো যে কেমন দাম চলতেছে আজকে ঢাকা শ্যামবাজারে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন ভাই?
জি,
তো কি অবস্থা ভাইয়া, শুনতেছি যে দাম বেশি বেশি, এটা কি আসলে?
এটা পেঁয়াজের বাজার গতকালকে থেকে আজকে দশ টাকা বেশি, দশ টাকা বাড়ে বেশি।
দশ টাকা আজকে বেশি। আচ্ছা, এই বাড়ার কারণটা কি ভাই?
বাড়ানোর কারণ হলে ইন্ডিয়ান বর্ডারে মাল বলে দিব না, এই গুজবের কারণে মানে একবারে মাল সব পার্টি রেট দিতেছে যে আমার মাল এই রেট বেচতে হবে।
হুম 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 এটা কি আসলে গুজব না বাস্তব ভাই?
এটা গুজব কি এখনো বাস্তবে এখনো পই হয় নাই, শিওর হয় নাই, শিওর হলে ওটা বলা যাবে, ওটা
হুম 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 মানে এটা এখনো পরে বিকালে জানা যাবে, বিকালে জানা বিকালে জানা যাবে যে কি অবস্থা।
বিকালে জানাবে। আজকে আজকে ডিসিশন হবে আর জি,
এই দাম এই কারণে বেশি আজকে
এই কারণে বেশি এবং হাট বাজারও বেশি। কাল গতকালকে গেছে হাটে পঁয়ত্রিশ ছত্রিশশো, আজকে চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো টাকা, পাঁচশো টাকা মন বাড়ছে, তো অনেক বেশি বাড়ছে এখন বর্তমানে।
জি, মুরগি পাঁচশো টাকা বাড়ছে দেশি মাল।
তো দেখা যাক কি হয়, এখনো তো সঠিক সিদ্ধান্ত।
কারণ তো মাল প্রচুর আমদানি ছিল, পর্যাপ্ত সব কিছু মালের আমদানি ছিল, মিশর ছিল, চায়না ছিল, ইন্ডিয়ান ছিল, দেশি ছিল, বাজার ঠিক নিয়ন্ত্রণে এসে গেছিল, ঠিক আছে।
হুম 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 হুম
আবার ইন্ডিয়ান একটা গুজবি করতেছে, আবার মানে বাজারটা আবার
এই যে দুই একদিন আগে সাউদের পেঁয়াজ ছিল ষাট টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ ছিল আশি টাকা পঁচাশি টাকা, এখন আবার ওই পেঁয়াজ আশি টাকাটা নব্বই টাকা হয়েছে, দশ টাকা বাড়ছে।
ষাট টাকা, জি আশি টাকা, নব্বই টাকা হয়ে গেছে, দশ টাকা বাড়ছে গত দুদিন।
এইটা তো আসলে খারাপ অবস্থা বলা যায়। এখনো দেখা যাক কি হয় সামনে, সঠিক তথ্যটা আমরা মানে বিকালে পাবো,
এটা সম্ভব হবে সব বিকালে পাওয়া যাবে, শিওর যেটা কি হবে না হবে।
বিকালে পাওয়া যাবে। আচ্ছা, হুম হুম আর এইটা চায়না রসুন কত করে দাদা?
আশি টাকা। চারের সেটা দুশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা চায়না রসুন। আচ্ছা, আর এখানে আছে এইটা কোথায় এগুলা?
এটা সাউথের মাল, এটা হচ্ছে পঁচাশি টাকা কেজি।
সাউদের। আজকে কত করে দিচ্ছেন এটা? এইটা দিচ্ছেন আজকে পঁচাশি টাকা, পঁচাশি টাকা সাউদেরটা।
ও
এরপরে আছে মিশর, মিশর কত আজকে?
মিশর, মিশর পঁচাত্তর থেকে আর আশি টাকা।
পঁচাত্তর থেকে আশি টাকা মিশর। আচ্ছা, আর এই কর্নারেরটা কোথায়?
এটা সাউথ, না সাউথের,
সাউথ। এই এইটা সাউদের, এইটা সাউদের। এইটা কত করে?
এটা আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা করে। আচ্ছা, আর এইটাও সাউদের,
এটা নাসিকের মাল, নতুন মাল,
নাসিকের নতুন মাল। এইটা কত করে?
এটা পঁচাত্তর টাকা।
এইটা পঁচাত্তর টাকা। এটাও ভালো আছে, কোয়ালিটি ফ্রেশ আছে, পঁচাত্তর টাকা এইটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানেও আছে সবগুলা, মানে দেশি পেঁয়াজ ভালোটা একশো টাকা মনে হয়, একশো টাকা।
দেশি পেঁয়াজ একশো টাকা আজকে, জি নব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছে আজকে বর্তমানে।
সবচেয়ে যেটা ভালো পাবনার ওইটা, ওইটা নব্বই থেকে একশো টাকা
যেমন গত দুদিন আগে ছিল আশি থেকে নব্বই টাকা, আর আজকে নব্বই থেকে একশো টাকা, দশ টাকা কেজিতে বাড়ছে।
এরকমের, দশ টাকা কেজিতে বাড়ছে। তো এখন এই কাস্টমার কেমন আসতেছে আজকে?
কাস্টমার আসছে ঠিকই, কিন্তু কাস্টমার সব ঘুরে যাচ্ছে, মানে কিনতেছে না। যে গতকালকে নিয়ে গেছি একদম, আজকে একদম নেবো, যে মহল্লা বেচবো কিভাবে, ঠিক আছে, এই জন্য কাস্টমার কম আজকে।
কারণ গতকাল হুম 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 হ্যাঁ, এটা ঠিক কথা, সত্তর টাকার পেঁয়াজ আজকে আশি টাকা হয়েছে।
আশি টাকা, এই একদম দশ টাকা একটা এক্সেস কাটা বাজারে অনেক ই না,
হুম হুম এটা তো সমস্যা অনেকটা। তো দেখা যাক ভাইয়া কি হয়, এখনো বলা যাচ্ছে না, দাম কম থাকলেই ভালো।
হ্যাঁ কম তাহলে ভালো, সবার জন্য ভালো, আমার জন্য ভালো, সবার জন্য ভালো, বেচা কেনা ভালো হয়।
হুম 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 আচ্ছা, তো এখন হাটের বাজারে দাম এই কারণে বাড়ছে,
হাটে বাজার বাড়ছে, হাটে বাজারে মনকে পাঁচশো টাকা বাড়ছে।
পাঁচশো টাকা বাড়ছে। এই নিউজটা কখন আসছিল? গতকাল?
নিশ্চয় গতকালকে না, আজকে ভোরে থেকে।
আজকে সকাল থেকেই?
গতকালকে সাতত্রিশশো আটত্রিশশো বিক্রি হয়েছে মাল হাটে, আর সেই মাল আজকে বিয়াল্লিশশো এখন তেতাল্লিশশো বলে, এখন পাঁচশো টাকা বাড়তি।
হুম হুম পাঁচ ছয়শো টাকা বাড়তি, হঠাৎ করে বাড়তি, যেখানে দেশি পেঁয়াজ একদম চলতোই না,
দেশি মানে খাই জিজ্ঞাসা করতো না, সাউথ মাল আর ভালো মাল জিজ্ঞেস জিজ্ঞেস করতো না, আর এখন দেশি আর মূলাচ্ছে আর মোটামুটি কাস্টমার
কেউ জিজ্ঞেস। হুম হুম এখন একশো পাঁচ টাকা ছয় টাকা মানে আজকে যারা কিনছে এরকমের পড়ছে, একশো চার পাঁচ টাকা পড়ছে, আর গাড়ি ভাড়া সহকারে একশো দশ টাকার কাছাকাছি যাবে।
একশো পাঁচ টাকা পড়বে। কত কইছেন? না একদম আশি টাকা।
হুম হুম এই অবস্থা। তো আজকে বেচা কিনা একটু মোটামুটি হইতেছে ভাইয়া।
ঠিক আছে, মোটামুটি বেশি একটা ই না, মানে মোটামুটি বাজার বাড়তি তো ওই জন্য কাস্টমার দৌড়াচ্ছে আর
হুম হুম মানে এখন মানে গুজব না সত্য বলা যাচ্ছে না, মানে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসবে না এরকম একটা কথা চলতেছে।
ওরা বলছে দেবো না পেঁয়াজ, ট্যাক্স বাড়াবে, ই করবো, নানান ই করবো,
হুম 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 ওখানেও নাকি তাদের পাইকারি বাজারে দাম বেশি, এটাই মানে।
এই জন্য দিতে চাচ্ছে না। এই জন্য তো বাজারটা গুজবটা গুজবেই তো বাজারটা বাড়ছে। গতকালকে থেকে আজকে দশ টাকা আপ হয়েছে,
হুম, দশ টাকা বেশি আজকে। তো এখন আমদানি কেমন হয় দুই একদিনের ভিতর জানা যাবে, দুই একদিন গেলে বোঝা যাবে।
বোঝা যাবে দু একদিন গেলেই বোঝা যাবে।
তো ঠিক আছে ভাইয়া,
যেমন আজকে এক গাড়ি আমদানি হয় নাই শ্যামবাজার, এক গাড়ি পেঁয়াজ আর শ্যামবাজার আসেনি আজকে, আজকে আসে নাই
এক গাড়ি হয় নাই আজকে, আসে নাই, তাহলে তো কথা ঠিক আছে নাকি?
শ্যামবাজার আসি নাই কেন? ওরা সব গাড়ি দিই নাই তো, মাল সব তো যাদের মতো স্টক করেছে, আজ মালই নাই শ্যামবাজার, অল্প অল্প মাল
আচ্ছা আচ্ছা, গতকালকের থেকে কিন্তু মাল কম আজকে না, আজকে অনেকটা কম আছে।
কম।
হুম হুম তো ঠিক আছে ভাই,
ষাট টাকা পঞ্চাশ দামও দেবো না, দেবো না।
ঠিক আছে মিজান ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কিন্তু দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, কারণ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি অনেকটাই কম,
এই এই মানিক ভাই, ওই মা বলে বাঁচতে কাছে বাসি বলে আলাদা করতে কাছে বলে ভাই হ্যাঁ ও হালা শোনাই না ময়নাল।
এজন্য তো আমদানি কিছুটা কম হওয়ার কারণে কিন্তু আজকে দাম কিছুটা বৃদ্ধি, গতকালকের চেয়ে দশ টাকা বেশি আজকে।